প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর পৃষ্ঠা একশো ছাপ্পান্ন পরিমাপে ত্রিকোণমিতি ষষ্ঠ অধ্যায়ের সাত নম্বর ম্যাথটি আমরা এখন সলভ করব। সাত নম্বর ম্যাথে আছে ভূতলের কোনো একটা স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, ওই স্থান থেকে বিশ মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় ফর্টি ফাইভ ডিগ্রি, মিনারটির উচ্চতা নির্ণয় করো। আমরা প্রথমে ধরি মিনারটির উচ্চতা A B equal H metre. যেহেতু আমরা মিনারটির উচ্চতা জানি না কতটুকু আছে, সেটাই আমাদের বের করতে হবে, সেজন্য আমরা এইচ মিটার ধরে নিয়েছি। A B equal H metre. যদি আমরা এটাকে একটা ত্রিভুজ কল্পনা করি তাহলে এ বি এইচ মিটার, এবং প্রথম ক্ষেত্রে শীর্ষের উন্নতি কোণ কোণ A C B equal sixty degree, অর্থাৎ আমরা যদি এই শীর্ষের শীর্ষ থেকে একটা কোণ তৈরি হয় উন্নতি কোণ, সেটা এ সি বি, এই কোণটার মান হলো সিক্সটি ডিগ্রি। এবং পরবর্তীতে সি স্থান থেকে সি স্থান থেকে যদি একটু পেছনে নিয়ে আসি তাহলে কি হবে, একটু এইটা আর একটু বড় হবে, এইটা জায়গাটা আরো বড় হবে, কোন কোনটা ছোট হবে, অতিভুজটা বড় হবে এবং কোণটা ছোট হবে। অর্থাৎ সি থেকে ডি পর্যন্ত নিয়ে আসলে তাহলে কোণটা কমে ফোরটি ফাইভ ডিগ্রি হবে, অর্থাৎ বিশ মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ কোণ A D B equal forty five degree, A D B forty five degree. B C equal X metre, আমরা বিসি যেহেতু জানি না এটা এক্স মিটার ধরে নিলাম। বিডি, তাহলে আমরা বি থেকে ডি পর্যন্ত যদি আমরা হিসাব করতে চাই তাহলে B C plus C D, B C plus C D, অর্থাৎ বিসি এর মান দেওয়া আছে এক্স এবং সিডি এর মান দেওয়া আছে বিশ মিটার। তো আমরা এই পুরোটাকে একটা সমকোণী ত্রিভুজ ধরে সমকোণী ত্রিভুজ এ বি সি এ, আমরা যদি এখানে সরাসরি আমাদের কাছে A C B A C B কোণের মান আছে, এ সি বি কোণের মান আছে এবং এ বি এ বি এর মান হলো এইচ এবং বি সি এর মান এক্স মিটার। তাহলে আমরা কোণ দেয়া থাকলে যদি বাহুর মান নির্ণয় করতে হয় তাহলে আমরা লম্ব এবং ভূমি নিয়ে কাজ করব। লম্ব এবং ভূমি, লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক হলো ট্যান থিটার। তাহলে আমরা লিখতে পারি tan A C B, tan কোণ A C B equal A B by B C. আমরা আগেই লেকচারগুলো দেখিয়েছি ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, লম্ব হলো এ বি এবং ভূমি হলো বিসি, বা ট্যান এ সি বি কোণের মান হলো sixty degree, sixty degree equal A বির মান হলো এইচ এবং বিসি এর মান হলো এক্স, বা ট্যান সিক্সটি ডিগ্রির মান হলো root three equal H divided by X. বা এখন আমরা যদি আর আর গুণ করি তাহলে এটার নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে এইচ গুণ করলে এইচ হবে এবং এক্স এর সাথে রুট থ্রি গুণ করলে X root three equal H, বা x equal h, x এর সাথে রুট থ্রি গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে h divided by root three. এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিলাম। ওকে, নেক্সট আমরা যখন আবার সি বিন্দু থেকে পিছিয়ে নিয়ে আসছি তখন আরেকটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে, সেটা হলো এ বি ডি ত্রিভুজ। সেক্ষেত্রে আমরা আবার লিখব যে সমকোণী ত্রিভুজ এ বি ডি এ, এক্ষেত্রে আমাদের আবারও সেম, আমাদের কাছে ভূমি আছে এবং লম্ব আছে আর কোণ দেওয়া আছে, সুতরাং আমরা ভূমি আর লম্ব নিয়ে কাজ করলে ট্যান থিটা, ট্যান কোণ এ ডি বি, আমাদের ডি কোণের মান দেওয়া আছে, এই জন্য কোণ এ ডি বি ইকুয়াল লম্ব হলো এ বি ডিভাইডেড বাই ভূমি হলো বিডি, বা ট্যান এ ডি বির মান হলো, কোণ এ ডি বির মান হলো forty five degree equal A বির মান এইচ এবং বিডির মান এই যে আমরা বের করেছি এক্স প্লাস টোয়েন্টি, বা ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান হলো one equal h divided by x plus twenty. বা এখন যদি আমরা আর গুণন করি, আবার এটার নিচে ওয়ান আছে, মনে মনে ওয়ানের সাথে এইচ গুণ করলে এইচ হয় এবং এক্স প্লাস টোয়েন্টির সাথে এক্স প্লাস টোয়েন্টির সাথে ওয়ান গুণ করলে x plus twenty equal h. Okay, বা এখন আমরা এখানে যেহেতু এক্স এর মান পেয়ে গিয়েছি, x equal h divided by root three, আমরা সরাসরি এখানে এক্স এর মান বসাতে পারবো h divided by root three plus twenty equal h. এখানে সাইড নোট হিসেবে লিখতে পারো এক্স এর মান বসিয়ে, এক নং থেকে এক্স এর মান বসিয়ে, এক নং সমীকরণ থেকে, এক নং সমীকরণ থেকে সরাসরি আমরা এই মানটা লিখতে পারি। সো পরেরটুকু আমরা এই পাশে করি। এখন আমরা যদি এখানে রুট থ্রি এবং এই টোয়েন্টির নিচে ওয়ান আছে, রুট থ্রি এবং ওয়ান এর লসাগু হলো রুট থ্রি, রুট থ্রি দিয়ে রুট থ্রি কে যদি ভাগ করি ওয়ান হয়, ওয়ানের সাথে এইচ গুণ করলে h plus twenty root three equal h. বা এখন আর আর গুণ করবো, এটার নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে h plus twenty root three গুণ করলে এটাই হয় এবং রুট থ্রির সাথে এইচ গুণ করলে h plus twenty root three equal h root three. Okay, বা আমরা এটাকে এই পাশে নিয়ে আসব এবং এটাকে এই পাশে নিয়ে যাব। H root three equal H plus twenty root three বা এইচ রুট থ্রি, এই এইচটাকে আমরা পক্ষান্তর করে নিয়ে আসবো, আছে প্লাসের হয়ে যাবে minus, equal twenty root three. Okay, এখানে আমরা H root three minus H, এখানে দুইটা আমরা যদি এইচ কে কমন নেই বা এইচ কমন নিলে এখানে থাকে রুট থ্রি মাইনাস মাইনাস এখানে থাকে one equal twenty root three বা এইচ ইকুয়াল এইচ এর সাথে রুট থ্রি মাইনাস ওয়ান গুণাকার আছে, এই পাশে পাঠালে ভাগ হবে twenty root three divided by root three minus one, বা এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে H equal forty seven point thirty two metre. অর্থাৎ আমাদের এখানে যে মিনারটির উচ্চতা নির্ণয় করতে হবে, আমরা ধরে নিয়েছিলাম যে মিনারটির উচ্চতা এ বি ইকুয়াল এইচ, অর্থাৎ আমাদের এইচ এর মান বের হয়েছে forty seven point thirty two. অতএব মিনারটির উচ্চতা forty seven point thirty two metre, এটাই আমাদের অ্যান্সার। এ পর্যায়ে আমরা আট নম্বর ম্যাথটি নিয়ে আলোচনা করব। আট নম্বরে দেওয়া আছে, একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে একশো মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে দশ মিটার দূরে তীরে পৌঁছালো। লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করো। ওকে, আমরা ধরে নিলাম যে যে লোকটি এ বিন্দুতে এই এ স্থানে দাঁড়িয়ে আছে এবং তিনি নদীর অপর পাশে বি থেকে সি, বি সি হলো একটা টাওয়ার এবং এই বিসি টাওয়ারটার সি বিন্দুর শীর্ষে শীর্ষের উন্নতি কোণ হলো ফর্টি ফাইভ ডিগ্রি এবং টাওয়ারটির উচ্চতা হলো হান্ড্রেড মিটার। সো এখন আমরা এ বি নদীটির বিস্তার হলো এ বি, যেহেতু আমরা জানি না এই জন্য এক্স মিটার ধরে নিয়েছি। তো এখন শীর্ষের উন্নতি কোণকে আমরা C A B C A B equal forty five degree এবং অপর তীরে নৌকার এ অবস্থান হতে ডি মানে সে যখন এ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছে সে বরাবর না গিয়ে বি বিন্দু থেকে টেন মিটার দূরে গিয়ে ডি বিন্দুতে গিয়ে পৌঁছেছে। তো আমাদের হলো আমাদের টার্গেট হলো আমরা এ ডি এ ডি যে রেখা আছে ওয়াই এইটার মান বের করব। আমরা ধরে নিলাম নদীর বিস্তার A B equal X metre. So আমরা এখন এখানে দুইটি সমকোণী ত্রিভুজ, একটি হলো এ বি সি আর একটি হলো এ বি ডি। তাহলে লিখবো যে অতএব এ বি সি সমকোণী ত্রিভুজ হতে, এবিসি সমকোণী ত্রিভুজ হতে। ওকে, আমরা এখন কাজ করব ভূমি এবং লম্ব নিয়ে। যদি এখানে খেয়াল করি এই ত্রিভুজটা নিয়ে কাজ করি, তাহলে এবি হলো ভূমি এবং লম্ব হলো বিসি। তাহলে আমার ভূমি এবং লম্বর সাথে সম্পর্ক হলো ট্যান থিটার, টেরা লম্বা ভূত ট্যান থিটা। তাহলে tan A tan C A B equal লম্ব হলো বিসি এবং ভূমি হলো এবি, বা ট্যান সি এ বির মান হলো ফর্টি ফাইভ ডিগ্রি ইকুয়াল বিসির মান হলো হান্ড্রেড ডিভাইডেড বাই এ বির মান এক্স, বা ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান one equal hundred divided by x. আমরা যদি আর আর গুণ করি, এক্স এর সাথে ওয়ান গুণ এবং নিচে হান্ড্রেড এর সাথে ওয়ান, অর্থাৎ এক্স ইকুয়াল হান্ড্রেড মিটার। এটা আমরা পেয়েছি, এ বির মান পেয়েছি। আবার আবার এখন এখানে আমরা এটাকে যদি সমকোণী ত্রিভুজ কল্পনা করি, এটা আমাদের নাইনটি নাইনটি ডিগ্রি কোণ, এবং তাহলে এটা হলো উচ্চতা, এটা হলো ভূমি, এবং নাইনটি ডিগ্রি কোণের বিপরীত পাশে অতিভুজ। এখানে আমাদের ভূমিও জানা আছে এবং উচ্চতা লম্বও জানা আছে, আমাদের অতিভুজ নির্ণয় করতে হবে। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র হতে পাই, ত্রিভুজ এ বি ডি হতে পিথাগোরাসের সূত্রে অ্যাপ্লাই করব সরাসরি। আমরা পিথাগোরাসের সূত্রে জানি অতিভুজ স্কয়ার অর্থাৎ এডি স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার, ভূমি হলো এ বি প্লাস লম্ব স্কয়ার, লম্ব হলো বিডি, বা এডি স্কয়ার স্কয়ার যদি আমরা পক্ষান্তর করি তাহলে রুট হয়ে যায়। এ বির মান হলো এ বির মান হলো আমরা পেয়েছি এ বি এক্স, এক্স এর মান hundred, hundred square plus B D, বিডির মান হলো আমাদের এখানে দেওয়া আছে টেন মিটার, টেন স্কয়ার, বা এডি ইকুয়াল আমরা এটাকে হান্ড্রেডকে যদি স্কয়ার করি তাহলে দশ হাজার এবং টেনকে যদি স্কয়ার করি তাহলে হান্ড্রেড। ওকে, বা এডি ইকুয়াল আমরা যদি এটাকে যোগ করি তাহলে দশ হাজার একশো। যখন আমরা এটাকে রুট করব A D equal hundred point fifty metre. অর্থাৎ এখানে যে বলেছে যে লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করো। লোকটি এখান থেকে যাত্রা শুরু করেছে, এ বিন্দু থেকে এ বিন্দু থেকে যাত্রা শুরু করেছে, সে গন্তব্যে গিয়ে পৌঁছেছে ডি বিন্দু। তাহলে আমাদের এডি এর মান যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের গন্তব্য বের হয়ে যাবে। সুতরাং আমাদের এডির মান বের হয়েছে হান্ড্রেড পয়েন্ট ফিফটি মিটার, অর্থাৎ অতএব লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব হান্ড্রেড পয়েন্ট ফিফটি মিটার। এটাই আমাদের অ্যান্সার।